রাত্রিবেলা যখন বারান্দায় এসে দাঁড়াই, বাতাসে একটু একটু এই উন্নাটা নড়ে, তখন মনে হয় এই জায়গায় কিনা দাঁড়ায় রয়েছে, ভয় করে। শুভ সকাল, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে সকালের কাজকর্ম সেরে এবার দুপুরে চলে আসলাম রান্না করতে। প্রতিদিনই যা করি, আজকে একটু মাংস রান্না করব। প্রথমে আলুগুলো লবণ হলুদে সুন্দর করে ভেজে নিচ্ছি, তারপর হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাও একটু ভালো করে কষাই নেব, কারণ প্রত্যেকটা মশলা মাংসে না কষানো হলে কিন্তু মাংসের টেস্ট আসে না। আর এই পেঁয়াজগুলো একটু আমি প্রত্যেক মাংসেই পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নিই। তারপর দিয়ে দিচ্ছি আদা আর রসুন। আদা আর রসুনটা দিয়ে তারপর আবার একটু ভালো করে কষাবো। আর এখানে যে আদা বাটা ছিল না, এই জন্যে আদা আমি ব্লেন্ড করে নিচ্ছি। আমি একসাথে একটু অনেক আদাই ব্লেন্ড করে নিয়ে ফ্রিজে রেখে দিই, কারণ প্রত্যেক দিন আদা বাটা সম্ভব না। তারপরে যে মশলাগুলো দিয়ে কষানোর পরে এবার আমি দিয়ে দেবো এখানে হচ্ছে শুকনো মশলা। শুকনো মশলা আমি আগে থেকেই ঝালের গুঁড়ো আর হচ্ছে জিরার গুঁড়ো একটু জল দিয়ে পেস্ট করে রাখছি। তারপর এখানে এই যে দিয়ে দিলাম। দেওয়ার পরে কিছু সময় ধরে, আজকে হলুদ কম ছিল, যতটুকু ছিল ততটুকুই আমি দিয়ে দিছি, মনে ছিল না হলুদ আনতে। এরপর আমি এর মাংসগুলো দিয়ে দেবো। আজকে মাংসগুলো দেওয়ার পরে মনে হচ্ছে একটু তেল বেশি হয়ে গেছে তরকারিতে, মাঝে মাঝে এরকম হয়ে যায়। আবার আলু দিয়ে দেবো তো পরে মানে মেকআপ হয়ে যাবে না। এখন একটু তেলটা মনে হচ্ছে বেশি বেশি লাগতেছে। এরপর ভালো করে আমি একটু মাংসটা কষাই নেবো, একটু ঢেকে দেবো এখন। ঢেকে দিয়ে তারপরে আর একটু জল শুকাই গেলে তারপরে সুন্দর করে কষাই আমি হচ্ছে গরম জল দিয়ে দেবো। এই যে এখানে বেশটা কষানো হয়ে গেছে। ভাবলাম এখনই রসুনগুলো দিয়ে দিই, নাই পরে দিলে রসুন আর নরম হয় না, মানে একটু শক্ত হয়ে থাকে, শক্ত হয়ে গেলে আর ভালো লাগে না। এরপর আমি গরম জল করে রাখছিলাম, গরম জলটা দিয়ে দেবো। মাংসে আমি বেশিরভাগই গরম জলই দিয়ে দিই, কারণ গরম জল দিলে মাংসটা নরমও হয়, আবার তাড়াতাড়ি ওইদিকে রান্না হয়ে যায়। এরপর আমি একটু জ্বালাই নেব। এই যে এখানে আমার রান্নাটাও হয়ে গেছে। আজকে শুধু মাংস ভাত আর হচ্ছে মানে পোলাও, অল্পগুলো পোলাও ভাত রান্না করছি। আর এই যে রাত্রি চলে আসলাম রুটি বানাতে। আমি রুটি একটা বেশি একটা পছন্দ করি না, তারপরেও মাঝে মাঝে রুটি বানাই, সবাই ভালো খায়। সবাই বলতে আমার ছেলে, ছেলের বাপ, এরা হচ্ছে রুটি ভালো খায়। এই জন্যে মাংস রান্না করলে বেশিরভাগ দিনটাই আমি হচ্ছে মানে রুটি বানাই। আগে বেলে নিছি, পরে হচ্ছে ফ্যান দিয়ে বসে বসে আমি রুটি সেঁকতেছি, কারণ প্রচণ্ড গরম দিচ্ছিল। Bye bye, tata. আজকের মতো এখানেই শেষ ভিডিওটা।